দখলদার ইসরায়েল প্রতিনিয়ত ফিলিস্তিনে মানুষ হত্যা করে যাচ্ছে। এবার সেই প্রতিশোধ নিতেই হয়তো ইয়েমেন ক্ষেপণাস্ত্র ছুড়ল ইসরায়েলকে লক্ষ্য করে। তাতে বন্ধ হয়ে গিয়েছে বেন গুরিয়ন বিমানবন্দরের সব ফ্লাইট। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে শাফাক নিউজ। ঠিক কখন কিভাবে এই হামলা চালিয়েছে ইয়েমেন এবং তাতে কেমন ক্ষয়ক্ষতি হলো সেটাই জানবো এই প্রতিবেদনে। শুক্রবার ইয়েমেন থেকে ছোড়া হুতিদের এক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশে প্রবেশ করলে কেন্দ্রীয় অঞ্চলে সাইরেন বেজে ওঠে। প্রাথমিকভাবে জানা গিয়েছে ক্ষেপণাস্ত্রটি মাঝ আকাশে ভেঙে যায়, ফলে প্রতিরোধ ব্যবস্থা সেটি সম্পূর্ণভাবে আটকাতে ব্যর্থ হয়। পরবর্তীতে এর কিছু অংশ আটকানো হয়। ধ্বংসাবশেষ লড শহরের কাছে গ্যানাটন এলাকায় একটি আঙিনায় পড়ে। সেখানে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে পরে। ইসরায়েলের জরুরি সেবাদানকারী সংস্থা মাগেন ডেভিড আদম এ এমডি জানিয়েছে, কোনো সরাসরি ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে কয়েকজন মানুষ আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে আহত হয়েছেন। এর আগে শুক্রবার সকালে ইয়েমেন থেকে ছোড়া হুতিদের আরেকটি ড্রোন ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। গাজা সীমান্তবর্তী এলাকায় একাধিক সতর্ক সাইরেন বাজে এই সময়। প্রথমে বনি নেরজারিম ও নাভে এলাকায় সতর্কতা জারি করা হয়, পরে তা ডেকেল, তালমি ইউসেফ, মিফতাহিম, আমিও জেশা ও ইনহাভেস পর্যন্ত ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত হুতিদের পক্ষ থেকে এ হামলা সম্পর্কে কোনো মন্তব্য আসেনি। Navid Hasan, Sonali news.